রোজার তো আর মাত্র অল্প কয়টা দিন বাকি। আমরা অনেকে আছি ইফতারে পরে একটা মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করি। ভাজা পোড়া তো আর সবসময় খাওয়া যায় না, মাঝে মধ্যে এরকম মিষ্টি জিনিসও কিন্তু অনেকেই পছন্দ করে। বিশেষ করে নতুন রোজাদার যারা থাকে, ছোট ছোট বাচ্চা, তাদেরকে কিন্তু এরকম বানিয়ে দিতে পারেন। বাজারে এখন গাজর পাওয়া যায় খুব সস্তায়, কোনো কোনো জায়গায় তো 10 টাকা 20 টাকায় কেজি। আমার এখানে যদিও 30 টাকা করে কেজি, তারপরেও তো অন্য সময়ের তুলনায় অনেক বেশি সস্তা। তো এখন সস্তায় বস্তা ভরে পেয়ে বাচ্চাদেরকে যদি না খাওয়ায় তাহলে কি হবে? আপনারা চাইলে রোজায় বা রোজা ছাড়াও যে কোনো সময় গাজরের হালুয়াটা বানিয়ে দিতে পারেন। ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আর গাজরের তো স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমাদের সবারই কম বেশি জানা আছে। এই হালুয়ার জন্য প্রথমে আমি কিছু গাজর পিলার দিয়ে ছিলে নিয়ে তারপরে গ্রেটারের ছোট অংশটা দিয়ে গ্রেট করে নিয়েছি, সেটা রেখে দিয়েছি এক পাশে। এখন আমি একটা প্যানে কিছুটা ঘি গরম করে সাথে দুইটা এলাচ আর ছোট্ট এক টুকরা দারচিনি দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ওই গ্রেট করা গাজরগুলো। এখানে হাফ কেজির চেয়ে একটু বেশি হবে, এই 600 গ্রাম বা 650 গ্রামের মতো গাজর হবে। ঘি আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো। আসলে আমার কাছে ঘি শেষ হয়ে গিয়েছিল, না হলে আর একটু বাড়িয়ে দেওয়া দরকার ছিল। এখন এই ঘিয়ের মধ্যে গাজর কুচিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম কালার চেঞ্জ হয়ে যাবে ভাজতে ভাজতে, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কালারটা কিন্তু একটু লাইট হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে পাশের চুলাতে হাফ লিটার তরল দুধ গরম করে রেখেছিলাম, সেই গরম দুধটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। গরম দিতে হবে এমন কোনো কথা নেই, গরম দুধ ঠান্ডা করেও আপনি দিতে পারবেন। আমার পাশের চুলাতে আমি বসিয়ে রেখেছিলাম, একদম গরম হয়ে গিয়েছে। ওই পর্যায়ে আমি দুধটা ঢেলে দিয়েছি। এখন এই দুধের মধ্যে গাজরটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আমরা খুব ছোট ছোট করে গ্রেট করেছি। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি আমার স্বাদ মতো, আমি 60 ml দিয়েছি, মানে 1/4 কাপ। আপনি হাফ কাপও দিতে পারবেন। তো আমি মিষ্টি কম খাবো, আর গাজরটা যেহেতু মিষ্টি মিষ্টি আমি কমই দিয়েছি। এরপরে আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ আর 1 চামচ কাস্টার্ড পাউডার একটু পানিতে গুলিয়ে রেখে দিয়েছি। ভালো করে এটা মিশিয়েতে থাকবো। আর এটা যখন মোটামুটি ঘন হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি গুলিয়ে রাখা পানিটা দিয়ে দিব। এর আগে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন যখন দুধটা অনেকটাই কমে গিয়েছে সেই পর্যায়ে আমি পানিতে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার আর পাউডার মিল্কটা দিয়ে দিয়েছি। আসলে এরকম হালুয়া বা পায়েস জাতীয় খাবারে দুধ যত বেশি দেওয়া হয় তত বেশি খেতে ভালো লাগে। গাজরগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম গায়ে গায়ে চলে এসেছে। এই পর্যায়ে আগুনটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। এখন অপশনাল একটা ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করলাম আমি, এখানে 1 চিমটি পরিমাণ জর্দার রং দিয়েছি। আপনি অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন, এটা একদমই অপশনাল, ভালো লাগলে দিবেন, হাতের কাছে থাকলে, নয়তো দিবেন না। গাজরের কালারটা তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগে, এই জন্য আমি দিয়েছি। এরপরে দিয়েছি কিছুটা কাজু বাদাম থেতো করে, সেটা দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট একটু মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা হয়ে গিয়েছে প্রায়। আর নামানোর আগে সব শেষে আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। ওই যে ঘি বললাম শেষ হয়ে গিয়েছে, তো যতটুকু ঘি ছিল অতটুকু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে একটা শাহি শাহি ফ্লেভার থাকে এটাতে। আর কিশমিশ, বাদাম, পেস্তা এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
আমার এটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটা সার্ভিং বোলে আমি সবটা ঢেলে নিচ্ছি। চাইলে একদম শুকিয়ে ফেলে এটাকে আপনি বরফির স্টাইলও বানাতে পারেন, কিন্তু আমি এটাকে একদম বেশি তরলও রাখিনি, আবার একদম মানে শক্তও করে ফেলিনি, একটু হালুয়ার মতো করে রেখেছি, যেহেতু আমি হালুয়া রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আর দেখেন সুন্দর করে এক বাটি হয়ে গিয়েছে। তারপর উপর থেকে আমি একটু চীনা বাদাম কুচি কুচি করে বা থেতো করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। পেস্তা দিলে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু সেটা হাতের কাছে ছিল না। চাইলে ফ্রেশ কোরানো নারকেল দিয়েও আপনি ডেকোরেশনটা করতে পারেন। দেখেন একদম জমে গিয়েছে, এখনও কুসুম কুসুম গরম আছে। আমার বাচ্চাদের তো আর তর সইছে না, তাই তাদেরকে বেড়ে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। কী যে মজা লেগেছে! আপনারাও এই রোজায় ইফতারে একদিন হলেও বানিয়ে খাওয়াতে পারেন আপনার পরিবারের সদস্যকে, সবাই কিন্তু অনেক মজা করে খাবেন।